আজকের গল্প শ্মশানের সিকিউরিটি গার্ড। আগের পর্বে আমরা দেখেছি প্রেত স্কোয়াড গবেষণা করতে করতে হঠাৎ কিভাবে আনোয়ারার ভূতপুতুল ধ্বংস হয়ে গেল। কেন ধ্বংস হলো, কি হতে পারে, দেখে নেব আজকের পর্বে। ভিডিও শেষে রইল প্রশ্ন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমাদের প্লেলিস্টগুলো ফলো করুন। খুব ভালো অভিজ্ঞতার জন্য হেডফোন ব্যবহার করুন। 23তম পর্ব।
মহারাজ, আনোয়ারার ভূত আর আমাদের মধ্যে নেই। এটা কি হয়ে গেল? মহারাজ, ওই দুষ্ট পুতুলি তীক্ষ্ণ বিষ মন্ত্রের মাধ্যমে এই সমস্ত ভূত পুতুলদের এক প্রকার নেটওয়ার্কের মধ্যে রেখেছে। 24 ঘন্টার মধ্যে যদি কোনো ভূত পুতুল পুতুলির নেটওয়ার্কে না আসে, তারা একে একে সবাই এভাবেই ধ্বংস হয়ে যাবে। সর্বনাশ, আমার চোখের সামনে একটা ভূত ধ্বংস হয়ে গেল আর আমি কিছুই করতে পারলাম না। এ যেন না চেয়েও ঘোর পরাজয়।
মহারাজ, তার মানেই এই ঘটনা যে ঘটবে তা আগে থেকেই পুতলি জানে। আর এও ঠিক যে পুতলিকে শেষ না করা পর্যন্ত কোনো ভূতকে ছাড়িয়ে নিয়ে আসা যথেষ্ট বিপজ্জনক।
আমি ছাড়ব না, আমি ছাড়ব না, এর বদলা আমি নেব, আমি এর বদলা নেবই। প্রেত স্কোয়াড, এই আনোয়ারার পুতুলের টুকরো গবেষণা করো, খুব তাড়াতাড়ি রিপোর্ট জানাও আমায়। ইয়েস মহারাজ।
ইয়েস মহারাজ।
আর গোপনে আনোয়ারার পরিবারকে পুতলির অগোচরে কোনো সুরক্ষিত জায়গা রাখার ব্যবস্থা করো এখনই। রাং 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 রাং।
আনোয়ারার এভাবে ধ্বংস হয়ে যাওয়াটা যেন কিছুতেই মেনে নিতে পারছে না খগেন। প্রতিদিন প্রায় সব সময় খগেনের চোখে ভেসে ওঠে আনোয়ারার মুখ, আর তার সাথে সাথেই রাগ বাড়তে থাকে পুতলি ওঝার ওপর। আর অন্যদিকে ভূত মহলের বাইরে লেগে গেছে কোড ওয়ার্ড নিয়ে অশান্তি।
এগিয়ে এসো। এই ভাই, তোমায় তো আগে দেখিনি।
हम आपको पहले भी बोल चुके हैं, अब और एक बार बोल रहे हैं, कोड वर्ड के बिना हम आपको अंदर नहीं भेज सकते।
আমায় যেতে দাও, আমি প্রায়শ্চিত্ত করে নিয়েছি। আমি একবার মহারাজ খগেনের চরণ ছুঁয়েই চলে যাব।
एक बार आपको बोल दिया मतलब बोल दिया। आप पहले भूत जादू ट्रेनिंग सेंटर जाइए, कोड लेकर फिर आइए।
আরে ভায়া, আজ অমাবস্যা, চাঁদ নেই, তাই আসতে পারলুম। ভূত সেন্টারে যদি কোডওয়ার্ড আজ না পাই তবে আবার ওই 15 দিন অপেক্ষা করতে হবে।
मेरा उत्तर अभी भी सेम है भैया।
প্রমোটার আশানুরূপ উত্তর না পেয়ে চলল ভূত সেন্টার। ভূত সেন্টারে বসে জিন ভূত।
আবার অবেলায় এন্ট্রি। এ ভাই, ডান দিক থেকে সোজা হেঁটে এসো দেখি।
আরে আমাকে নাও পেতে পারেন, আমি তো অভিশপ্ত।
হাবিবি, ক্যামেরার সামনে দাঁড়াও।
আরেকটু এগিয়ে এসো। দেখছি, দাঁড়াও। না, তোমার তো এন্ট্রি নেই।
আই ভাই প্রমোটার, হাবিবি, কোনোভাবেই তোমার এন্ট্রি হচ্ছে না। তোমার নাম তো ভূত রেজিস্টারে নেই হাবিবি।
আরে জিন স্যার, আমার নতুন এন্ট্রি। আমি এত বছর মহারাজ খগেনের দেওয়া শাস্তি শিরোধার্য করে পালন করেছি। এখন আমার নাম রেজিস্ট্রেশন না করলেও অসুবিধা নেই। একবার শুধু মহারাজ খগেনের চরণে ঠাঁই চাই ভাই।
ওয়াল হাবিবি, হবে না ভাই, সরি। মহারাজের কড়া নির্দেশ, এবছর আর আপাতত কোনো নতুন শাস্তি পাওয়া ভূতকে নতুন করে রেজিস্টার করা যাবে না। আম সরি ওয়াল হাবিবি।
কোনো সুবিধা হলো না দেখে ওই প্রমোটার ভূতকে অগত্যা সেখান থেকে বেরিয়ে আসতে হয়। এরপর সে শ্মশানে এসে পৌঁছয় এবং সেই প্রমোটার লক্ষ্য করে যে সেখানে সিকিউরিটি গার্ডের ডিউটিরত লালু
সারাদিন ডিউটি।
ডিউটি করছে কম, বসে বসে ঝিম খাচ্ছে বেশি। লালুর সামনে এসে এক করুণ কান্না জুড়ে দেয় প্রমোটার।
আমি বাপের প্রায়শ্চিত্ত করতে চাইলাম, কিন্তু কেউ ঢুকতে দিল না। মহারাজ বাঁচান।
কে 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 ওখানে? এই এই তুমি তো সেই দুষ্টু মানে প্রমোটার না?
হ্যাঁ ভাই, ঠিকই চিনেছ, আমি দুষ্টু ছিলাম, কিন্তু মহারাজ খগেনের শাস্তি আমার চোখ খুলে দিয়েছে ভাই।
ও তা বেশ, তা ভাইয়া এখানে কেন?
আর বলো না গো দাদা, আমার যে চাঁদের আলোয় বেরোলে পুড়ে ছাই হয়ে যাওয়ার অভিশাপ, তাই অমাবস্যাতেই পালিয়ে এলুম মহারাজার কাছে ভুল স্বীকার করে চরণ ধরে ক্ষমা চাইতে।
ও ক্ষমা, তা যাও, কে বারণ করলো?
হ্যাঁ, কি করে যাব? কোড ওয়ার্ডটাই তো নেই। কোড ওয়ার্ড না পেলে যে আমায় ঢুকতে দেবে না। আমার এই অভিশাপ কি করে ঘুচাবো? আমি তো শুধু মহারাজ খগেনের সাথে একবার দেখা করতে চেয়েছি। কিছু একটা ব্যবস্থা করে দাও না ভাই লালু, কিছু একটা করো।
তুমি পারবে, করো না।
অনেকক্ষণ কাঁদছে দেখে ভোলা ভালা লালু ভূত আর গম্ভীর হয়ে থাকতে পারল না। শেষমেশ ওই প্রমোটারের জারিজুরিতে এসে কোডওয়ার্ড দিয়ে দিল। কোডওয়ার্ড পেয়েই লালুর কাছ থেকে বেরিয়ে এসে পৌঁছে গেল সোজা ভূতমহলের গেটে।
फिर क्यों आए हो?
আয়, বেশি কথা না বলে যেতে দে।
इतना बदलाव, थोड़े ही देर पहले तो रो रहे थे।
গার্ড গার্ডের মতো থাকবি, কান নিয়ে আয়। মহারাজের দরবার স্বর্গক।
हाँ, कहाँ से मिला? वाह भैया वाह।
চল ফট।
গেট এন্ট্রি পেয়েই সাথে সাথে প্রমোটারের ভূত এসে পৌঁছায় রাজমহলে আর মহারাজ খগেনের উদ্দেশ্যে বলে,
মহারাজার জয় হোক। আমি সেই দুষ্টু প্রমোটার যাকে আপনি শাস্তি দিয়েছিলেন মহারাজ।
কি ব্যাপার, তুমি না শাস্তি পেয়েছিলে? বেরোনোর সাহস কি করে পেলে? কে পারমিশন দিল বেরোনোর?
মহারাজ, আমি জানি আমি সব দোষের ভাগী। আমি নিজেই সাহস করে আপনার কাছে এসেছি ক্ষমা ভিক্ষা চাইতে। আমি আমার কর্মের ফলের সাজা পেয়ে গেছি মহারাজ। এতগুলো বছর ওই পুরনো বাড়িতে একা একা থেকে আমার যথেষ্ট শিক্ষা হয়েছে মহারাজ।
ঠিক আছে ঠিক আছে, এখন তুমি কি চাও একটু খুলে বলো।
মহারাজ, আমায় ক্ষমা করুন, আমায় আপনার সেবা করার সুযোগ দিন। আমি আর কখনো কোনো ভুল করব না। ক্ষমা করুন মহারাজ, ক্ষমা করুন। আপনার চরণে ঠাঁই দিন মহারাজ, আপনার চরণে ঠাঁই দিন।
এমনিতেই মহারাজ খগেন আনোয়ারার ধ্বংস হওয়াতে ভীষণভাবে ভেঙে পড়েছিলেন। তারপর প্রমোটারের এই প্রার্থনা তিনি আর ফেলতে পারলেন না। অবশেষে মহারাজ খগেন বললেন,
নিজের ভুল যখন নিজেই উপলব্ধি করে নিয়েছো, এর থেকে তো ভালো আর কিছুই হতে পারে না। তবে মনে রাখবে, তোমার নামে একটা অভিযোগ, আবার পুনর্মুষিক ভব। কঙ্কাল, শাস্তি পাওয়ার পর ভূতেদের তালিকায় এই প্রমোটারের নাম রেজিস্টার করে আজ থেকে এই প্রমোটারকে ভূত সমাজের মেম্বার করা হোক।
ধন্যবাদ মহারাজ, ধন্যবাদ মহারাজ, অনেক অনেক ধন্যবাদ।
যখন থেকে প্রমোটারের ভূত ভূত সমাজে প্রবেশ করেছে ঠিক তখন থেকেই মহারাজ খগেন বেশ কিছুটা সজাগ, কারণ প্রমোটারকে দেখলেই তার ওই পুরনো সব কথা মনে পড়ে যায়।
মহারাজের গোপন প্রেত স্কোয়াড আনোয়ারার ভূতপুতুল ধ্বংস হয়ে যাওয়ার পর যে সমস্ত অংশ পড়েছিল ভূত ল্যাবে সেগুলোকে নিয়ে রিসার্চ করতে শুরু করে।
আনোয়ারার ভূতপুতুল যে ধাতু দিয়ে তৈরি সেই ধাতু আমাদের এখানে বিরল, এবং আমার দৃঢ় বিশ্বাস যে এই ধাতু কেবলমাত্র জুব্বাতেই পাওয়া যেতে পারে। এটা সেই ধাতুই যা দিয়ে জিনের বসবাসকারী আশ্চর্য প্রদীপ তৈরি। ধুস, 27,000 কিলোমিটার দূরে জুব্বা থেকে ধাতু নিয়ে এসে নিশ্চয়ই ওই পুতলি ওঝা এই পুতুলদের বানায়নি, এটা তো হতেই পারে না।
হতেই পারে, যদি জুব্বার জিন আজকের ভূতপুরীর প্রেত স্কোয়াড জয়েন করতে পারে তো পুতলি তো অনেক শক্তির অধিকারী, সে কেন পারবে না জুব্বা থেকে পুতুলের সরঞ্জাম আনতে?
এক্স্যাক্টলি, আমার মনে হচ্ছে এই পুতলি ওঝা কোনো ইন্টারন্যাশনাল চক্রান্ত করছে, না হলে শুধু শুধু টোটেমা বিদ্যার দ্বারা এতটা অসম্ভব। আমার মনে হয় আমাদের মহারাজকে এখনই সবকিছু জানানো উচিত।
Maharaj, প্রেত squad is calling.
Maharaj, প্রেত squad is calling.
Maharaj, urgent need.
Maharaj.
বলো কি জানাতে চাও, বলো। আদাব মহারাজ। আচ্ছা সেসব ঠিক আছে, আগে বলো কি জানাতে চাও।
প্রেত স্কোয়াডের জিন মহারাজকে সব কথা জানায়। মহারাজ সব কথা শুনে ভীষণ অবাক হয়ে পড়ে আর বলে,
এই শয়তান পুতুলি ওঝা যে কতটা গভীর জলের মাছ তা বোঝা খুব মুশকিল। তবে জুব্বা না গেলে পরে এখান থেকে কোনো সুরাহা মেলা মুশকিল। একদমটাই তাই মহারাজ। তবে মহারাজ, আমি কি একবার গিয়ে দেখে আসব? সে তো যেতেই হবে, কিন্তু তুমি একা না, সাথে স্ত্রীকেও নিয়ে যাও। আমরা এখনই রওনা দিচ্ছি মহারাজ। আর হেম, তোমার কাছে কোনো খবর আছে নাকি? মহারাজ, আমি আনোয়ারার ভূতপুতুলের রিসার্চ করতে গিয়ে যা বুঝলাম তা ভীষণ ভয়ঙ্কর। যেরকম? পুতুলি ওঝার যারা আর্মি, মানে ভূত পুতুল, মহারাজ, ভূত পুতুলদের মধ্যে শ্রেণী বিভাগ করে শক্তি সঞ্চার করা আছে। মানে? এই যেমন group A, group B, group C, এমন করে। আমার অনুমান এই আনোয়ারা গ্রুপ সি এর ভূত পুতুল। গ্রুপ সি হলেও বা কি হবে, এই আনোয়ারার শক্তি স্বাভাবিক ভূত পিশাচ দৈত্য দানবের শক্তি নয়, কেমন যেন বহির্বিশ্বের শক্তি মনে হচ্ছে। সর্বনাশ, বহির্বিশ্বের শক্তি এই পুতুলির কাছে কি করে আসবে?
জিন ও স্ত্রিং রওনা দিয়েছে জুব্বার দিকে।
আগের পর্বের সঠিক উত্তরদাতাদের নাম হল প্রশান্ত মণ্ডল, আসিফ শেখ, ইউসুফ খান, ফারুক তালুকদার, এমডি সাজামাল, রাজেশ শেখ, মিতু আক্তার, বাবান, গৌরাঙ্গ দাস, রুদ্র ঘোষ, হুসেইন, সুভাষ হালদার, সুরজিৎ মণ্ডল, জাবায়ার, স্বদেশ দোলই, এমডি এনামুল হক, বিশ্বনাথ দাস, আজিত শেখ, পুনাম পাল, বিজয় পাল, বিশ্বজিৎ দাস। আর যাদের নাম নেওয়া হলো না, অনুরোধ করছি সঠিক উত্তরের পাশে নিজের পুরো নাম লিখুন। আজকের পর্বের প্রশ্ন, প্রেত স্কোয়াড গবেষণা করে কি পেল?